কোনো ছানা মাওয়া কোনো কিছু নেই এর মধ্যে। কতটা সুন্দর লাগছে, একদম ভিতরগুলো পুরে ঠাসা, আর পুরগুলো দেখুন কতটা ভালো লাগছে। মিষ্টিগুলো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এই দেখুন দেখতে কতটা ভালো হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ মিষ্টি রেসিপি শেয়ার করব। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু ছানা মাওয়ার কোনো কিছু দরকারই পড়বে না, আর তার সাথে সাথে ছানা মাওয়ার যেমন দরকার পড়বে না, তেমনই কিন্তু তেলে ভাজা চিনি শিরা করা এমন কোনো ঝামেলা নেই। তবে এত কিছু ঝামেলা ছাড়াও এই মিষ্টিটা খেতে আপনাদের এতটাই ভালো লাগবে যে একবার যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের এই মিষ্টি রেসিপিটা শেয়ার করি। আজকের এই মিষ্টিটা আমি তৈরি করব সুজি দিয়ে, আর তার জন্য কিন্তু প্রথমে একটা সুজির ডো তৈরি করতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গলে গিয়ে গরম হয়ে গেছে। আর চেষ্টা করবেন ঘি দিয়েই করার, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। তেল দিয়ে করলেও হয়। আর এখানে আমি একটা বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি, সুজিটাই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করা রয়েছে। এইরকম ভাবে নাড়াচাড়া করে সুজির একটু কাঁচার গন্ধটা যতক্ষণ চলে যাবে ততক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। সুজিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশ একটু ভাজা হয়ে এসেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি যে বাটির মাপ করে সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে দু বাটি দুধ দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে দুধের বদলে জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিয়ে করলে কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। আর যে কোনো রকম সুজির আপনারা যে কোনো ডো তৈরি করবেন তার জন্য কিন্তু মাপ ওই একটাই, এক বাটি সুজির জন্য দু বাটি জল কিংবা দু বাটি দুধ। সুজিটাকে হালকা নেড়ে নিয়েছি, তবে দেখুন সুজির কিন্তু কালারটা পাল্টায়নি। চেষ্টা করবেন সুজির যেন লালচে ভাব না আসে, তাহলে কিন্তু মিষ্টির রংটা একটুখানি লালচে হয়ে যাবে, তখন ভালো লাগবে না। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি, আরো এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এবারে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি লবণ। এবারে গ্যাসের আঁচটা হালকা করে রেখে নাড়াচাড়া করে সুজির একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই করে কিন্তু এই সময় আঁচটা একটু কম করে রাখতে হবে, তা না হলে দেখবেন সুজিটা দেওয়ার পরপরই কিন্তু জমাট বেঁধে যাবে খুব তাড়াতাড়ি, তখন আর সুজিটা খুব একটা ভালো সেদ্ধ হবে না। তাই আস্তে আস্তে করে জাল দিয়ে হালকা হালকা এইভাবে নাড়লেই দেখবেন একটা ডো তৈরি হয়ে যাবে। সুজিটা হালকা হালকা দুধটা টানতে শুরু করেছে। এই সময় আমি এক বাটি সুজির জন্য চার চামচ চিনি দিয়ে দিচ্ছি।
এখানে আমি নিজের পরিমাণ মতন যেরকম মিষ্টি খাই সেরকম দিয়েছি চিনিটা, চাইলে কিন্তু আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। সুজিটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। কড়াই ছেড়ে খুব ভালোভাবে বেরিয়ে আসছে। ঠিক এরকম একটু শুকনো করে নিতে হবে। ডোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আজকের এই মিষ্টিটা আমি বানাবো পুরে ভরা, তার জন্য যতক্ষণ এই ডোটা একটুখানি হালকা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি কিছুটা নারকেল কোড়া নিয়েছি, আর তার সাথে আমি এখানে দিয়ে দেবো কিছুটা বাদামের কুচি। এখানে আমি কাঠবাদাম নিয়েছি, চাইলে কিন্তু আপনারা কাজু বাদামও দিতে পারেন। আর নিয়েছি কিছুটা কিশমিশ কুচি। এখানে আমি নিজেদের পরিমাণ মতন নিয়েছি, আপনারাও কিন্তু নিজেদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি দশ টাকা দামের, সেই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু আলাদা করে কোনো চিনি ব্যবহার করব না, যদি মনে হয় আরেকটু মিষ্টির দরকার তখন কিন্তু একটু চিনি গুঁড়ো করে দিয়ে দেবেন। আর খুব সামান্য একটুখানি গোলাপ জল নিয়েছি, তাহলে মিষ্টিটার ভেতরে পুরটা খেতে ভালো লাগবে। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যদি মনে হয় আপনারা অন্য কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করবেন তাও কিন্তু করতে পারেন। পুরটা মাখিয়ে পুরোপুরি রেডি করে নিয়েছি। আর যদি মনে হয় কারো গোলাপ জলের গন্ধটা ভালো লাগছে না তখন কিন্তু না দিলেও হবে। বাকি যে জিনিসগুলো দিচ্ছি সেগুলোই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে দেবেন। ডোটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, এবারে মিষ্টি শেপগুলো তৈরি করে নেব। আর এই মিষ্টি শেপ তৈরি করার জন্য কিন্তু ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখনই করে নিতে হবে। ডোটা হালকা ঠান্ডা হয়ে এসেছে, মেখে নেব। তবে ডোটা মাখার আগে হালকা করে আমি হাতে একটুখানি ঘি মেখে নিয়েছি। অল্প করে একটু হাতে ঘি মেখে নিলে ডোটাও বেশ মসৃণ হয়ে যায়, তার সাথে সাথে মাখতেও কিন্তু সুবিধা হয়। ডোটাকে আমি দু তিন মিনিট মতন খুব ভালো করে একটু মেখে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে। আর ঠিক এরকম একটু হালকা নরম থাকবে, খুব বেশি শক্ত হয়ে গেলে দেখবেন সুজির ডো আস্তে আস্তে আরো বেশি শক্ত হয়ে যাবে। আর বেশি শক্ত হয়ে গেলে কিন্তু শেপটাও খুব একটা ভালো হয় না। আমি একটুখানি লেচি কেটে নিয়েছি হাতে, এবারে খুব ভালো করে মসৃণ করে গোল করে নেব। খুব ভালো করে গোল করে নিয়েছি দেখুন। এবারে মাঝখানে একটু জায়গা করে নেব পুরটা দেওয়ার জন্য। যদি দেখেন যে শেপটা দেওয়ার সময় হাতে আটকে যাচ্ছে, একটু করে হাতে ঘি মেখে নেবেন, দেখবেন আর আটকাবে না। পুর দেওয়ার জায়গাটা করে নিয়ে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবারে মুখটা খুব ভালো করে আটকে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মুখটাকে আটকে নিয়েছি দেখুন। এবারে আবারও একবার গোল করে নিচ্ছি হাতে করে।
এবারে হালকা একটু লম্বা করে নিচ্ছি, ঠিক যেরকম চমচমের শেপ হয় সেরকম। হাতে করে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন শেপটা আমি তৈরি করে নিয়েছি, ঠিক চমচমের মতন দেখতে। আর এইরকম ভাবে আমি সব মিষ্টির শেপগুলো তৈরি করে নেব। আরো একটা মিষ্টি তৈরি করে দেখানোর জন্য খুব সামান্য একটু লেচি কেটে নিয়েছি। এবারে হাতে করে নিয়ে এইভাবে একটু গোল করে নিতে হবে। ভালো করে মসৃণ করে গোলটা করে নিতে হবে যাতে করে গায়ে ফাটা ফাটা ভাবটা না থাকে। এবারে মাঝখানে পুরটা দেবো, তার জন্য জায়গা করে নিচ্ছি। পুর দেওয়ার জন্য খুব ভালো করে একটা জায়গা করে নিয়েছি। এইবারে মিষ্টির মাঝখানটায় ঠিক এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। আর পুরটা দেওয়ার পর এইভাবে একটু ঠেসে দিতে হবে, তাহলে যে ভেতরে বাতাসটা রয়েছে এটা বেরিয়ে যাবে আর খুব সুন্দরভাবে মুখটা এঁটে যাবে। এবারে মুখটা খুব ভালো করে টাইট করে আটকে দিতে হবে। তারপরে হাতে করে এইভাবে একটু গোল করে নিচ্ছি। খুব সুন্দর করে একটা গোল তৈরি করে নিয়েছি। এইবারে একটুখানি লম্বা করে নেব। আগের মিষ্টিটা যেরকম শেপ দিয়েছিলাম চমচমের মতন ঠিক সেরকম। এই মিষ্টিটাও দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। আর খুব একটা বেশি তৈরি করার সময় ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এক এক করে সব মিষ্টির শেপগুলো আমি তৈরি করে নিয়েছি দেখুন। আর এক বাটি সুজি দিয়ে দেখুন কতগুলো একসাথে মিষ্টি তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো সবগুলো শেপ দিয়ে নিয়েছি। আর আজকে ভিডিও শুরুর প্রথমেই বলেছি যে আজকের মিষ্টিগুলো কিন্তু তেলেও ভাজবো না, চিনি শিরাতেও দেবো না, কারণ আজকের এই মিষ্টিগুলো হবে সুজির ভাপা মিষ্টি। তো ভাপানোর জন্য একটা কড়াই আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। আর ভাপানোর জন্য লাগবে এরকম একটা স্ট্যান্ড আর এরকম একটা ছিদ্রওয়ালা থালা। তো প্রথমে স্ট্যান্ডটা বসিয়ে দেবো। প্রথমে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। আর এই যে ছিদ্রওয়ালা থালাটা নিয়েছি, যেটার উপরে আমি মিষ্টিগুলো ভাপাবো, ঠিক তার গায়ের উপরে এইভাবে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। তাহলে যখন মিষ্টিগুলো ভাপানো হয়ে যাবে তুলবো, তখন কিন্তু আর থালাতে লেগে যাবে না। খুব ভালো করে আমি ঘিটাকে মাখিয়ে নিয়েছি। এবারে থালাটাই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো। থালাটা বসানোর পর দেখুন জল কিন্তু থালার কোনো গায়ে লেগে নেই। ঠিক এরকম কম জলের ওপরে কিন্তু থালাটা বসাতে হবে, তা না হলে বেশি জল দিয়ে দিলে মিষ্টিগুলো কিন্তু নরম হয়ে যাবে। এবারে এক এক করে থালার উপরে বসিয়ে দিচ্ছি সবগুলোকে। সব মিষ্টিগুলোকে বসিয়ে দেওয়ার পর আমি থালার উপরে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এইভাবে মিষ্টিগুলোকে পাঁচ সাত মিনিট মতন একটুখানি ভাপিয়ে নিলেই কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি সময় ভাপানোর কোনো দরকার নেই। তো পাঁচ সাত মিনিট পর আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন হচ্ছে। মিষ্টিগুলোকে আমি ভাপে পাঁচ সাত মিনিট মতন রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে মিষ্টিগুলো হয়েছে কিনা। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
মিষ্টিগুলো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে, এই দেখুন, আর খুব সুন্দর কিন্তু নরমও হয়েছে। এবারে মিষ্টিগুলোকে নামিয়ে নেবো, কারণ এর বেশি কিন্তু এখানে আর জাল করা যাবে না। মিষ্টিগুলোকে নামিয়ে আমি দু এক মিনিট মতন ঠান্ডা করে নিয়েছি। আর এখন দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। এখানে আমি কিছুটা শুকনো নারকেল কোড়া নিয়েছি, তার মধ্যে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর যদি এরকম নারকেল কোড়া না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধের মধ্যে একটুখানি কোট করে নিতে পারেন। খুব সুন্দরভাবে নারকেল কোড়াটা গায়ে লাগিয়ে নিয়েছি। আর এবারে দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা ভালো লাগছে। এক এক করে মিষ্টিগুলোকে আমি প্লেটের উপরে সাজিয়ে রাখছি। মিষ্টিগুলো দেখুন প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। আর মিষ্টিগুলো কিন্তু এতটাও নরম হয়নি যে ভেঙে যাবে, আবার এতটাও শক্ত হয়নি যে খেতে ভালো লাগবে না। সব মিষ্টিগুলোর গায়ে আমি নারকেল কোড়াটা লাগিয়ে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু দেখে কোনোভাবে বোঝার উপায় নেই যে এগুলো শুধুমাত্র সুজি দিয়ে করা হয়েছে, কোনো ছানা মাওয়া কোনো কিছু নেই এর মধ্যে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা ভালো হয়েছে। মিষ্টিটা আমি কাটছি, দেখুন কতটা নরম হয়েছে ভেতরটা, আর তেমনই ভেতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা। এই দেখুন দেখতে কতটা ভালো হয়েছে আর কতটা নরম হয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে, একদম ভিতরগুলো পুড়ে ঠাসা, আর পুরগুলো দেখুন কতটা ভালো লাগছে। এবারে একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো ওপর থেকে দেখুন এভাবে আঙুল দিয়ে চাপ দিচ্ছি কতটা নরম হয়েছে, আর ভিতরটা দেখুন একদম পুড়ে ঠাসা। আজ একটা সুজি দিয়ে মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা কিন্তু খুব কম খরচ আর সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায়। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে বা নতুন কিছু যদি বানিয়ে খেতে ইচ্ছা করে, অবশ্যই করে কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব সহজে যেহেতু বানানো হয়ে যায়, খুব কম সময়ও লাগে। তো বন্ধুরা আশা করছি এরকম একটা মিষ্টি রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।